তো এখন যে অফারটা শেয়ার করবো সেফপাল ওয়ালেটের একটা অফার। এই অফারটা কিন্তু খুবই ভালো। এর আগে কিন্তু এই অফার থেকে কিন্তু খুব ভালো একটা পেমেন্ট পেয়ে গেছে, $100, $200, $300 করে পেমেন্ট পেয়ে গেছে যখন নতুন সেফপাল আসছিল। তো এখানে কীভাবে কী করে জয়েন করবেন, এখানে জয়েন করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের $1 থেকে $1.5 মতো বিএনবি খরচ হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কত টাকা খরচ হয়, লাইভেই দেখিয়ে দিব। তো ফার্স্টে এরকম একটা লিঙ্ক দেবো, এই লিঙ্কে ক্লিক করুন। অবশ্যই এটা কেউ মিস দিবেন না, কিন্তু যাদের ডলার আছে সবাই করে রাখবেন। এখানে বেশ মানে খুব বেশি ডলার খরচ হবে না। এখানে আসার পর প্লে স্টোরে একটা ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখানে ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। ওয়ালেটটা ডাউনলোড করে নেওয়ার পর ওপেন একটা ক্লিক করবেন। আর অবশ্যই আমাদের ট্রাস্ট ওয়ালেটে, যে ট্রাস্ট ওয়ালেটে অবশ্যই এখানে জয়েন করতে গেলে কিন্তু বিএনবি লাগবে। আর যে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ড দিলাম। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নিলাম। ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নেওয়ার পরে যে স্টার্ট সেফপাল জার্নি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে হার্ডওয়্যার ওয়ালেট আছে না, এই যে হার্ডওয়্যার ওয়ালেট, এখানে একটা এই যে হার্ডওয়্যার ওয়ালেট আর সফটওয়্যার ওয়ালেট, অবশ্যই সফটওয়্যার ওয়ালেটের উপর ক্লিক করবেন। সফটওয়্যার ওয়ালেটের উপর ক্লিক করার পরে এই যে বাই মেনুমিক পাস্ট এইখানে একটা ক্লিক করবেন। অবশ্যই এখানে ক্লিক করার পর এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে অবশ্যই আমাদের ট্রাস্ট ওয়ালেট আছে না, এই যে ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কি দিয়ে ইনপুট করবেন। এই যে ট্রাস্ট ওয়ালেট দেখেন, আমার ট্রাস্ট ওয়ালেট আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ট্রাস্ট ওয়ালেট, এমন ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কি দিবেন, সেই ট্রাস্ট ওয়ালেটে কিন্তু বিএনবি থাকা লাগবে। যদি না থাকে আপনারা বিএনবি ম্যানেজ করে নেবেন, সমস্যা না। আর আজকে যে পেমেন্টটা পেয়েছেন এটা সব কিছু সকালে বিএনবি তো করেই নিছেন। তো এরকম এই ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কি তো আমাদের সেভ আছে, ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কিটা নিয়ে এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কিটা আমি নিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। তো দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কিটা এখানে কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আমার একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ইনপুটে ক্লিক করবো। ইনপুটে ক্লিক করলে দেখবেন আমাদের সিম ওয়ালেটটা মানে খোলা হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেট কিন্তু খোলা হয়ে গেছে। এখানে কিন্তু এই ওয়ালেটে কিন্তু আমার বিএনবি আছে। তো বিএনবিটা শো করছে না, আমি বিএনবিটা দেখেন, এই যে দেখেন আমার বিএনবি আছে, এই যে দেখেন সবগুলো শো করবে। একটু ওয়েট করি আমি এখানে আস্তে আস্তে। এখন সেম ট্রাস্ট ওয়ালেটের মতো এই যে আমাদের যত টোকেন আছে, যত যা আছে আমাদের ওয়ালেটে সব এখানে শো করবে। দেখেন আমার এটা কিন্তু পুরোনো ওয়ালেট, আমার একটা মেন ওয়ালেট। তো এই ওয়ালেটটা কিন্তু এখানে আমার যা কিছু আছে সব দেখেন এখানে শো করছে। তো এখানে দেখেন এইটা খেয়াল রাখেন বিএনবি থাকা লাগবে। এই বিএনবি কিন্তু আমার দেখেন $2.77 আছে। এটা খেয়াল রাখেন $2.77। এখন আমার কত টাকা খরচ হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে ড্যাপসে একটা ক্লিক করেন, এখানে ড্যাপসে একটা ক্লিক করেন। ড্যাপসে ক্লিক করার পরে এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে এখানে ভিউ ড্যাপস এখানে একটা ক্লিক করুন। ভিউ ড্যাপস স্টোর এখানে ক্লিক করার পরে এখানে দেখেন বেশ কিছু ব্যানার শো হচ্ছে। এই যে ব্যানারের উপরে, এই ব্যানারটার উপরে ক্লিক করবেন। অবশ্যই এই ব্যানারটার উপরে ক্লিক করবেন। 70,000 মেম্বারকে সিল টোকেন দিবে 20 দিন পরে। অফারটা কিন্তু এখানে 20 দিনের মতো চলবে এখনো। তো এখানে কিভাবে জয়েন করবেন দেখেন, ফার্স্টে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। দেন এই বেশ কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো ফিল আপ করবেন কিভাবে দেখেন, ফার্স্টে টুইটার টাস্ক। তো টুইটার ফলোতে একটা ক্লিক করুন। টুইটার ফলোতে ক্লিক করলে এখানে আমরা কি করবেন, গোতে একটা ক্লিক করবেন। এই যে গোতে একটা ক্লিক করলে আমাদের টুইটারটা অথরাইজ হবে এখানে।
এখানে আসার পরে টুইটারটা অথরাইজ করে নেবেন। তো আমি আমার টুইটারটা অথরাইজ করে নিচ্ছি। তো এখানে আসার পর টুইটারটা এখানে ক্লিক করে টুইটারটা ফলো দিয়ে দিলাম যে টুইটারে, আর এখানে ক্লিক করার পর এখানেও ফলো দিয়ে দিলাম। টুইটার অথরাইজ হওয়ার পর কিন্তু এই পেজটা চলে আসবে। আসলে এখানে অবশ্যই লাইক দিবেন, রিটুইট করবেন, 3 ফ্রেন্ড ট্যাগ করবেন। তো আমি 3 ফ্রেন্ড ট্যাগ করে নিচ্ছি। তো এইখানে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবার কী করবেন, এখান থেকে ব্যাগে ক্লিক করবেন না, এই ক্রোমের এই টাস্কটা বের করে দিবেন। দেওয়ার পর এখানে চলে আসবেন, আবার সেভ পালের এইখানে আবার চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দেখেন এই যে ভেরিফাইতে একটা ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার পর দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে। এখানে কিন্তু ভেরিফাই হতে টাইম লাগবে। দেখেন ভেরিফাইং আসবে, এটা ভেরিফাইং হতে মনে করেন আমাদের 4 থেকে 5 ঘন্টা লাগবে এই পয়েন্টটা অ্যাড হতে। তো এইখানে আসার পরে এই ভেরিফাইং এইরকমভাবে ভেরিফাইং হবে। এবার ব্যাগে ক্লিক করুন, ব্যাগে ক্লিক করে যদি ব্যাক ক্লিক না হয় এই কোরাজে ক্লিক করুন, এই যে কোরাস। তো কোরাজে ক্লিক করলাম, কোরাজে ক্লিক করার পর কিন্তু অ্যাপস আবার চলে আসবে। আসলে এই যে এইখানে আবার স্ক্রল করে করে এই অফারে আবার ক্লিক করুন। এই অফারে ক্লিক করে আবার প্রথমের দিকে চলে যাবেন। যাওয়ার পরে দেখেন এই টাস্কে দেখেন ভেরিফাইং থাকবে, এই যে দেখেন ভেরিফাইং হয়েছে। এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু পয়েন্ট শো করবে। এইটার জন্য 0.22 শিট মানে এই পয়েন্ট পাবো। এই পয়েন্টের বিনিময়ে ওরা কিন্তু টোকেন দেবে। তো ডিসকর্ডের টাস্ক কীভাবে কী করবেন, জয়েনে ক্লিক করুন। জয়েনে ক্লিক করার পরে এই যে অথরাইজ একটা ক্লিক করুন, অথরাইজের উপর একটা ক্লিক করবেন, ডিসকর্ডটা এখানে অথরাইজ করে নেবেন। তো ডিসকর্ডটা এখানে দেখেন অথরাইজ চলে আসে, অথরাইজ একটা ক্লিক করুন। অথরাইজে ক্লিক করলে ওদের একটা ডিসকর্ড আছে, ডিসকর্ডে জয়েন করতে বলবো। দেখেন অথরাইজ করার পর অটোমেটিকভাবে ওদের ডিসকর্ডে নিয়ে গেছে, ওরা কিন্তু অটোমেটিকভাবে ডিসকর্ডে নিয়ে গেছে। এরাও দিয়ে দিলাম। এই ডিসকর্ডে নিয়ে যাওয়ার পর এখানে ভেরিফাই মিতে একটা ক্লিক করুন। ভেরিফাই মিতে ক্লিক করলে দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেছে। এবার এইখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এইভাবে সকলেই এখানেও জয়েন করে নেবেন, সকলেই এইখানে জয়েন করে নেবেন, অবশ্যই এখানে জয়েন করে নেবেন। এই যে পেজটা এইখানে কিন্তু জয়েন হওয়া লাগবে। এখানে যদি উল্টো পাল্টা জয়েন হয়ে থাকেন তাহলে কি করেন, এখানে ক্লিক করে এই যে এই পেজে ক্লিক করে এখান থেকে দেখেন কি সিলেক্ট করতে বলছে, ভেরিফাই করতে বলছে। এখানে দেখেন কি এই দেখেন ম্যান আইকন আছে, হিউম্যান, এই যে ম্যানের ওখানে এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে এটা দেখেন ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেছে। দেখেন এটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, জিএম লিখে দিলাম আমি, দেওয়ার পর দেখেন এটা ভেরিফাই হয়ে গেছে, সব রুলস চলে আসছে। অবশ্যই এখান থেকে সাইড থেকে খুঁজে এই যে লুডুর গুটির মতো চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে ওটা ভেরিফাই করে নেবেন। নেওয়ার পরে এটা বের করে দেবেন, এটা বের করে দেবেন, দিয়ে সেভ ওয়ালেটে চলে আসবেন। আমাদের সেভ ওয়ালেটে চলে আসার পরে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে এটা। এই যে দেখেন কমপ্লিট চলে আসছে, এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে একটা ক্লিক করে ব্যাগে চলে যাবেন। এখানে ক্লিক করে ব্যাগে চলে গেলে এটা দেখেন এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ডিসকর্ড কমপ্লিট হয়ে গেছে। তবু এখানে আমাদের পয়েন্ট শো করবে না, কিন্তু এই পয়েন্ট শো করতে কিন্তু টাইম লাগবে, 4 থেকে 5 ঘন্টার মতো টাইম লাগবে। তো দেখেন টাস্ক বাকি আছে, বা টেলিগ্রামের টাস্কটা দেখে নিন। জয়েনে ক্লিক করেন, জয়েনে ক্লিক করার পরে এখানে একটা কোড থাকবে, অবশ্যই এই কোডটা আগে কপি করে নেবেন। এই কোডটা আগে কপি করে নেওয়ার পরে এইখানে ওপেন Open Telegram bot, open Telegram বোটটা click করবেন। ওপেন টেলিগ্রাম বোটে ক্লিক করার পর টেলিগ্রামটা সিলেক্ট করবেন এখানে। তো সিলেক্ট করার পর দেখেন টেলিগ্রাম এই বোটে নিয়ে আসবে। আসলে স্টার্টে একটা ক্লিক করবেন, স্টার্টে একটা ক্লিক করার পরে এখানে আমাদের যেটা কপি করে আনছেন ওটা এখানে পেস্ট করে দিবেন। এর ভিতরে পেস্ট করে দিলে দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, অবশ্যই ভেরিফাই হয়ে গেছে। এখানে এবার মিনিমাইজ করে এখানে চলে যাবেন। আবার এখানে চলে গেলে এইখানে ভেরিফাইতে একটা ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে দেখেন এটার সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। দেখেন ভেরিফাইং হয়ে যাচ্ছে। এবার এখানে ক্লিক করে ব্যাগে যাবেন। এটা 3 থেকে 4 ঘন্টা পরে আবার ভেরিফাইং হয়ে যাবে। লাল চিহ্ন উঠে গেছে, এগুলো লোডিং থাকাবে, দেখবেন 3-4 ঘন্টার ভিতরে এগুলো ভেরিফাইং হয়ে যাবে। এবার এই যে টাস্কটা, এই টাস্কটা কীভাবে করবেন দেখেন এখানে কিন্তু আমাদের বিএনবির প্রয়োজন হবে এই টাস্কটা করতে। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন ক্লেমে একটা ক্লিক করুন। ক্লেমের উপর ক্লিক করলে এখানে 40 সেন্টের মতো, দেখেন এই যে 37 সেন্টের মতো বিএনবি কাটবে। তো এখানে কনফার্মে ক্লিক করবেন। তো এখানে একটা কনফার্মে ক্লিক করতেছি। আমাদের ফিঙ্গারপ্রিন্ট অ্যাড থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখেন এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। দেখেন ক্লেম হয়ে গেছে, ভেরিফাইং হচ্ছে, এটাও ক্লেম হয়ে গেছে, ভেরিফাইং হচ্ছে। তো এটা ভেরিফাই হয়ে যাবে, সমস্যা না। ব্যাগে ক্লিক করবেন, দেন এটাও হচ্ছে ভেরিফাইং হচ্ছে। এই যে তিনটা টাস্ক ভেরিফাইং হচ্ছে। এবার বাকি থাকলো এই যে এই টাস্কগুলো, এই টাস্কগুলো কীভাবে কী করবেন দেখেন এই যে রেফার প্রোগ্রাম, তো রেফার প্রোগ্রামে একটা ক্লিক করবেন। এখানে রেফার প্রোগ্রামে একটা ক্লিক করবেন। তো রেফার প্রোগ্রামে ক্লিক করে এখানে কিন্তু অবশ্যই একটা রেফার কোড দিতে বলবে। রেফার কোড দিলে কিন্তু এক্সট্রা একটা বোনাস পাবেন। তো রেফার কোডটা কী দিবেন আমি গ্রুপে দিয়ে দেবো। দেখেন এইখানে রেফার কোড কিন্তু এটা, এই রেফার কোডটা এখান থেকে কপি করে নেবেন। অবশ্যই রেফার কোডটা কপি করে নেবেন। রেফার কোডটা কপি করার পরে এইখানে আসবেন, এসে রেফার কোডটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে যে পেয়ারে ক্লিক করবেন, পেয়ারে ক্লিক করলে এটা কিন্তু এরকম হয়ে যাবে। দেখেন ভেরিফাইং হয়ে যাচ্ছে। এবার এখানে একটা ক্লিক করবেন, করলে দেখেন এই টাস্কগুলো কিন্তু সবগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এই টাস্কগুলো সবগুলো হয়ে যাচ্ছে। আর এই টাস্কটা শুধুমাত্র হার্ডওয়্যার ওয়ালেট ইউজ করা যাচ্ছে তাদের জন্য, এটা কিন্তু আমাদের জন্য না, এটা এরকম থাকবে। আর এই যে টাস্কটা, এই যে টাস্কটা দেখেন ওপেন হয়ে যাবে। আমার কিন্তু ওই ফোনে ওপেন হয়েছিল। এই টাস্কটা ওপেন হলে এখানে ক্লিক করে এরকম ক্লিক করবেন, ক্লিক করে ক্লেম করে নেবেন। এখানে এখন ওপেন হচ্ছে না কেন আমি বুঝলাম না, তবুও আমি একটু দেখি রিফ্রেশ করে দেখি, রিফ্রেশ করে দেখি। দেখেন রিফ্রেশ দিয়েছি তাও আসতেছে না, সার্ভারের হয়তো সমস্যা। এই টাস্ক কিন্তু কারো আসেনি, এর আগে যারা যারা ভিডিও দেখছে কাজ করছে তাদের কিন্তু আসেনি, কিন্তু আমার কেন জানি আসছিল এই টাস্কটা। এখানে ক্লিক, এই যে এই টাস্কটা 11টা শিট পয়েন্ট দিবে, এখানে ক্লিক করলে 0.0017, যেটার ভ্যালু কত বিএনবি আমি দেখ। তো এখানে দেখেন সব কাজ কিন্তু আমাদের কমপ্লিট। তো ব্যাগে ক্লিক করতেছি, এখানে 40 সেন্টের মতো বিএনবি খরচ হয়েছে আমাদের। তো ওয়ালেটে ক্লিক করলাম, দেখেন বিএনবি কিন্তু সেভাবেই রয়ে গেছে $2.42, আমাদের ছিল মনে হয় ওরকম 46 সেন্ট। তো ওই টাস্কটা করতে কত ডলার খরচ হবে আমি দেখতেছি যখন ওপেন হবে। এই যে দেখেন ওই টাস্কটা যখন ওপেন হবে ওই টাস্কটা করতে আমাদের খরচ হবে 0.0017, মানে $1.13 মতো খরচ হবে ওই টাস্কটা ওপেন হলে। তো সব মিলে আমাদের খরচ হবে $1.50 মতো। তো এখন আপাতত $1.50 লাগবে না, এখন আপাতত 30-40 সেন্ট হলে জয়েন করতে পারবেন। আর ওই টাস্কটা ওপেন হলে করে নিয়েন। আর সার্ভারের সমস্যা এখন যেহেতু আমার ওই ফোনে আসছিল, এই টাস্কটা কারোই আসেনি, তো যাদের আসবে করে নিয়েন, আর না আসলে সমস্যা না, এই টাস্কগুলো করে নেবেন। আর পরবর্তীতে আবার আপডেট দিয়ে দিব। তো সকলে এইভাবে সকলে আপনারা জয়েন করে নেবেন। তো এইটুকু ভিডিও।